উত্তর অন্ধ্র উপকূল ও দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন সৃষ্ট নিম্নচাপের দরুন আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামী কয়েকদিন আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সাথে জেলাগুলোর প্রত্যেকটা জেলাতেই প্রায় প্রতিদিনই থান্ডারস্টর্ম, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং তার সাথে সাথে কোনো কোনো দিন বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে আপনার ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই উত্তরবঙ্গের জেলাগুলোর প্রায় অধিকাংশ, সব জেলারই অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরের জেলাগুলোতে প্রায় প্রতিদিনই বিক্ষিপ্তভাবে আইদার ভারী বর্ষণ অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।